বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি শপথ নিয়েছে। মঙ্গলবার বিকেলে এফডিসি প্রাঙ্গণে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরকে শপথ পাঠ করান চলচ্চিত্র নির্মাতা কাজী হায়াত। এরপর বাকি সদস্যদের শপথ পড়ান সভাপতি মিশা সওদাগর। সব ধরনের ভেদাভেদ ভুলেই চলচ্চিত্রের কল্যাণে কাজ করার প্রত্যয় জানান নতুন কমিটি। দেখুন লায়লা নওশিনের রিপোর্টটি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
চলচ্চিত্র শিল্পী সমিতির নীতিমালায় শপথের লিখিত নিয়ম না থাকলেও দায়িত্ব নেওয়ার আগে মিলাদ পাঠ করে নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে শপথ বাক্য পাঠ করান নির্মাতা কাজী হায়াত।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
এরপর কমিটির বাকি সদস্যদের একসাথে শপথ পাঠ করান সভাপতি মিশা সওদাগর।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আয়োজনে নিপুণ কলি পরিষদ থেকে নির্বাচিত তিন সদস্য না গেলেও সবাইকে নিয়ে কাজ করে যাওয়ার প্রত্যয় জানান নবনির্বাচিত কমিটি।
আমাদের 21 জনে 18 জন এসছে, অন্য প্যানেল থেকে যে তিনজন এসছে, ডিপজল সাহেব বলেছে ওরা আমার সন্তান, আর আমি বলছি ওরা আমার ভাই, ওরা আমার বোন। ওই তিনজনকে আমরা বরণ করে নিয়েছি। এখন একটাই প্যানেল, মিশা ডিপজল প্যানেল। বিন্দু মাত্র কারো যাতে কোনো রকম কনফিউশন না থাকে। ওই তিনজন আমারই, তার সন্তান, সে বলেছে আমার সন্তান ওরা মিশা, আমি বলছি ভাই আপনার সন্তান তাহলে আমার ভাই বোন। অতএব এভাবে করে ইনশাল্লাহ আমরা গোটা টিম এগিয়ে যাব।
বিগত দিনে সমিতিতে অনেকে অনেক কিছু করেছে, আমাদের এই 2 বছরে নতুনত্ব কিছু পাবেন ইনশাল্লাহ।
আমাদের
পরে নবনির্বাচিত কমিটিকে শুভেচ্ছা জানায় এফডিসি কেন্দ্রিক বিভিন্ন সংগঠনের সদস্যরা।
সভাপতির গলায় পরিয়ে
Laila Nowshin, Channel I, Dhaka.